নমস্কার দর্শক বন্ধুরা, good luck Rashifal in Bengali চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক বিন্দুকে স্বাগত জানাই। এটি একটি সাপ্তাহিক রাশিফলের ভিডিও। চৌঠা মার্চ থেকে দশই মার্চ পর্যন্ত সাপ্তাহিক রাশিফল। নতুন দর্শক বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকটি রাশির জন্মরাশি অনুযায়ী এই সাপ্তাহিক রাশিফলটি দেখবেন। আসুন একে একে এবার রাশিফলটি শুরু করা যাক। মেষ রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে কোনো প্রতিবেশীর দ্বারা ব্যবসায়িক উপকার পেতে পারেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, কারো প্ররোচনায় অবশ্যই কোনো সিদ্ধান্ত নেবেন না কোনো কর্মক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। পারিবারিক অশান্তি মিটে যাওয়ার সংকেত দেখা যাচ্ছে এই সপ্তাহে। অতিরিক্ত কথায় আপনাকে ঝামেলায় ফেলতে পারে, অর্থাৎ আপনার চুপ থাকাটাই ভালো। শারীরিক অসুস্থতার জন্য কর্মক্ষেত্রে কোনো সমস্যা হতে পারে। পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে এই সপ্তাহে। আপনার সপ্তাহের প্রথম দিকে শুরুর দিক থেকেই বাড়িতে একটু অশান্তি হালকা হতে পারে, সে যে কোনো কারণবশত হতে পারে। প্রিয়জনের কোনো খারাপ ব্যবহারে মন খারাপ বা মনে কষ্ট হতে পারে। বাড়িতে আপনার টাকা পয়সা হিসাব নিয়ে কোনো গণ্ডগোল হতে পারে। আপনার বাড়তি টাকা আয় করতে গেলে এই সপ্তাহে বিপদ হবে। লটারি এবং আপনি যদি শেয়ার মার্কেটে এক্সট্রা টাকা লাগিয়ে থাকেন সেক্ষেত্রে মধ্যভাগে কোনো ব্যবসায়ী অংশীদারদের সঙ্গে তর্ক বিতর্কের সৃষ্টি হতে পারে। বাড়িতে অতিথি আসায় খরচ বৃদ্ধি পাবে এই সপ্তাহে। জমি ক্রয় বিক্রয় নিয়ে কোনো আইনি পরামর্শ নিতে পারেন এই সপ্তাহে মেষ রাশির জাতক জাতিকারা। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী বৃষভ রাশি। বৃষভ রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে প্রেমের ব্যাপারে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতারিত হওয়ার যোগ আছে এই সপ্তাহে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ এই সপ্তাহে পাবেন না বৃষভ রাশির জাতক জাতিকারা। গুরুজনদের পরামর্শ মেনে চলতে হবে এই সপ্তাহে। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা এই সপ্তাহে দেখা যাচ্ছে। নতুন কাজের সুযোগ হতে পারে এই সপ্তাহে। অনেক দিনের আশা পূর্ণ হতে দেখবেন এই সপ্তাহে। পেটের সমস্যার কারণে শারীরিক ক্লান্তি বৃদ্ধি পেতে পারে এই সপ্তাহে বৃষভ রাশির জাতক জাতিকাদের।
গবেষণায় সফলতা পাবেন এই সপ্তাহে। শারীরিক সমস্যার কারণে ভ্রমণে কোনো সমস্যা হতে পারে এবং শেষ মুহূর্তে আপনার ভ্রমণটি নাও হতে পারে। হ্যাঁ দর্শক বন্ধুরা, বাড়িতে কাজের লোকের সঙ্গে বিবাদ হতে পারে। আপনার কোনো ব্যবসা ক্ষেত্রে কর্মচারীর জন্য কোনো বিবাদের সম্মুখীন হতে পারেন। বাড়িতে খরচের জন্য সঞ্চয় বাধা পাবে। এই সপ্তাহে বাড়ির খরচ অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি পাবে। স্ত্রীর সঙ্গে সামান্য কারণে বিবাদ হতে পারে, অর্থাৎ আপনার চুপ থাকাটাই ভালো। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রের দায়িত্ব পালন নিয়ে বিবাদ বাঁধতে পারে। হ্যাঁ দর্শক বন্ধুরা, শারীরিক সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে, সে আপনার পরিবারের সদস্যদের জন্য হতে পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা পেতে পারেন এই সপ্তাহে। প্রেমে জট এই সপ্তাহে ছেড়ে যাবে এবং আপনাদের মধ্যে যে মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল সেটি ঠিক হতে দেখবেন এই সপ্তাহের শেষের দিকে। নতুন ব্যবসার প্রতি আগ্রহ বাড়বে এই সপ্তাহে মিথুন রাশির জাতক জাতিকাদের। বাড়িতে গুরুজনদের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে এই সপ্তাহে। সম্পত্তি নিয়ে প্রতিবেশীর সঙ্গে বিবাদ হতে পারে এই সপ্তাহে। দীর্ঘদিনের আশা পূর্ণ হতে দেখবেন এই সপ্তাহে। আপনার কোনো চাওয়া পাওয়া পূর্ণ হতে পারে। মধ্যভাগে আগুন থেকে সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। পরিবারে যে সমস্ত কারণে বিবাদ হচ্ছিল সেই কারণগুলিকে একটু লক্ষ্য করতে অবশ্যই হবে। অর্থ আদান প্রদান নিয়ে নতুন বন্ধুত্ব তৈরি হতে পারে এই সপ্তাহে। চাকরির স্থানে সুনাম বাড়বে এই সপ্তাহে শেষের দিকে। রাশিফলটি ভালো লেগে থাকলে নতুন দর্শক বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে ব্যয়ের প্রতি একটু খেয়াল রাখতে অবশ্যই হবে। হিসাব করে চলতে হবে, না হলে সারা সপ্তাহ পর আপনার অর্থকষ্ট বৃদ্ধি পেতে পারে। স্বামী স্ত্রীর সঙ্গে কোনো মতবিরোধ থেকে থাকলে সেটি কেটে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানের সুবুদ্ধির উদয় ঘটবে এই সপ্তাহে। কর্কট রাশির জাতক জাতিকাদের ব্যবসায় নতুন কিছু ঘটতে চলেছে, যা আপনাকে আর্থিকভাবে অনেক গেনার করবে এই সপ্তাহে।
যে কোনো কারণে হোক সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে এই সপ্তাহে। গুরুজনদের সঙ্গে আলোচনায় কোনো বিপদ থেকে উদ্ধার হতে পারেন এই সপ্তাহে। পাশের বাড়ির লোকের জন্য বদনাম রটতে পারে এই সপ্তাহে। নতুন কোনো কাজের উন্নতি লাভ হবে এই সপ্তাহে। সন্তানের আবদার মেটাবার জন্য আপনার খরচ বৃদ্ধি পেতে পারে এই সপ্তাহে। ভ্রমণের আলোচনা এই সপ্তাহে না হওয়ায় ভালো। রক্তচাপ বাড়তে পারে এই সপ্তাহে কর্কট রাশির জাতক জাতিকাদের। পরবর্তী সিংহ রাশি, যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সিংহ রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে ক্ষোভের কারণে কর্মের কোনো ক্ষতি হতে পারে। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। স্নেহভাজন কারোর সঙ্গে বিবাদ হতে পারে এই সপ্তাহে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে এই সপ্তাহে। সিংহ রাশির জাতক জাতিকাদের বিদেশ যারা আছেন বন্ধুরা, তাদের বাড়ি ফেরার একটি নতুন সুযোগ পেতে পারেন। কোনো আত্মীয়ের শত্রুতার জন্য দাম্পত্য কলহ বৃদ্ধি পেতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের। ব্যবসায় ফল ভালো হবে না এই সপ্তাহে, তবে শেষের দিকে একটু সুবিধা হওয়ার যোগ রয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের। বাড়তি কথার জন্য ব্যয়বহুল হতে পারে বা বিবাদ হতে পারে এই সপ্তাহে। সন্তানের চিকিৎসায় খরচ বাড়বে এই সপ্তাহে। পুলিশি কাজে যারা আছেন যুক্ত, তাদের জন্য উন্নতি করার সেরা সময় এই সময়টি। নতুন চাকরির সুযোগ আসতে পারে বা পদোন্নতি হতে পারে। রাশিফলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার একটি ভালো সুযোগ আসবে। বাড়িতে অতিথি আগমন হতে পারে এই সপ্তাহে। নতুন কোনো কাজের ব্যাপারে ভাবনা চিন্তা করতে পারেন এই সপ্তাহে। ঋণ পরিশোধের জন্য সঞ্চয়ে ব্যাঘাত হতে পারে এই সপ্তাহে কন্যা রাশির জাতক জাতিকাদের। শারীরিক অসুস্থতার কারণে কাজে ক্ষতি হতে পারে এই সপ্তাহে। ব্যবসায় মহাজনদের সঙ্গে অর্থ নিয়ে অশান্তি হতে পারে এই সপ্তাহে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পাওয়ায় মনোকষ্ট হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের পিতামাতার শারীরিক অসুস্থতার জন্য খরচা বৃদ্ধি পেতে পারে।
স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্কের উন্নতি হবে এই সপ্তাহে। সন্তানের পড়াশোনায় খরচা বৃদ্ধি পাবে কন্যা রাশির জাতক জাতিকাদের। বাড়িতে খরচের ব্যাপারে একটু চিন্তা ভাবনা করতে হবে এবং বাড়তি খরচা খুব কম করাটাই ভালো হবে আপনাদের জন্য। শারীরিক কোনো ক্ষতের ব্যাপারে যদি থেকে থাকে তাহলে অবশ্যই ডাক্তারি পরামর্শ নিতে হবে। যদি রাশিফলটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে ব্যবসায় ভালো চলবে। নতুন কোনো জটিলতা এই সপ্তাহে দেখা দিতে পারে সে কর্মক্ষেত্রে, অর্থাৎ চাকরি জীবনে। কারো কারোর জন্য কাজের দায়িত্ব অনেক বেশি বৃদ্ধি পাবে। সম্পত্তি কেনা বেচার শুভ সময় এই সপ্তাহে আপনি সুযোগ পাবেন। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। পাওনাদারদের সঙ্গে বিবাদ হতে পারে এই সপ্তাহে। আর্থিক চাপ বাড়তে পারে এই সপ্তাহে। ঋণ নিয়ে আলোচনা হতে পারে এই সপ্তাহে। বাড়ি থেকে দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন বা বাড়িতে কোনো অতিথি আসতে পারে। পিতামাতার শরীরে কোনো সমস্যা দেখা দিতে পারে, তার জন্য চিকিৎসায় ব্যয় হবে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে এই সপ্তাহে। বাড়তি টাকা আয় করতে গিয়ে পুলিশি সমস্যায় পড়তে পারেন। পেটের কষ্ট এই সপ্তাহে বৃদ্ধি পাবে, অর্থাৎ খাওয়া দাওয়ার প্রতি যত্ন নেওয়াটা আপনাদের জন্য ভালো হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন দর্শক বন্ধুরা। পরবর্তী বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে উপার্জনের ভাগ্য ভালোই থাকবে। আর্থিক দিক থেকে বেশ উন্নতি থাকবে এই সপ্তাহে মধ্যভাগ পর্যন্ত। অর্থাৎ শেয়ার মার্কেট বা লটারি জগৎ থেকে ভালো রকম আয় বৃদ্ধি পাবে এই সপ্তাহে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। শারীরিক কোনো কারণে আপনার শান্তি ভঙ্গ হতে পারে। আপনার এই সপ্তাহের শেষের দিকে শারীরিক জটিলতা কেটে যাবে। এই সপ্তাহে শেষের দিকে কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। অর্থাৎ আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, খুব বুঝে কথা বলতে হবে অচেনা ব্যক্তিদের সাথে। এই সপ্তাহে ব্যবসা নিয়ে চিন্তা বাড়তে পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। শরীরে আঘাত লাগাতে সম্ভাবনা আছে, অর্থাৎ আপনাকে সাবধানে যারা টু হুইলার চালান অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে।
সন্তানের লেখাপড়া নিয়ে দুশ্চিন্তা হতে পারে। অভিনেতাদের জন্য এই সময়টি খুব ভালো। সপ্তাহের শেষের দিকে দাঁতের সমস্যার জন্য আপনার কোনো কষ্ট হতে পারে। প্রয়োজন থাকলে ডাক্তারি পরামর্শ নিতে ভুলবেন না। নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে ধর্মীয় আলোচনায় মনে আনন্দ থাকবে। কর্মক্ষেত্রে কোনো জটিলতা থেকে থাকলে তা কেটে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার কোনো বৈদেশিক কাজের জন্য যোগাযোগ হতে পারে। কিছু কেনার জন্য বেশি খরচ হতে পারে এই সপ্তাহে। প্রচুর পরিশ্রম থেকে সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে শারীরিক শারীরিক সমস্যা হতে পারে। কাজের জন্য খুব ভালো সময় এই সপ্তাহটি। বাড়িতে অতিথি আসায় খরচ বাড়তে পারে এই সপ্তাহে। আধ্যাত্মিক ব্যাপারে আপনার নতুন যোগাযোগ হতে পারে এবং মনে আনন্দ পাবেন এই যোগাযোগের মাধ্যমে। লোকের সঙ্গে একটু বুঝে কথা বলাটাই আপনাদের জন্য ভালো, না হলে বিবাদ হতে পারে কোনো অপরিচিত ব্যক্তির সঙ্গে। সপ্তাহের একটু চিন্তা করে চলাটাই আপনার জন্য ভালো। পিতার সম্পত্তি ব্যাপারে কোনো আইনি কোনো রকম পদক্ষেপ নিতে হতে পারে। প্রেমে এই সপ্তাহে বাধা পাবেন। কোনো রকম জটিলতা থাকলে সেগুলি কাটিয়ে ওঠা খুব কঠিন হতে পারে। ঋণ শোধ নিয়ে চিন্তা বাড়বে এই সপ্তাহে। পারিবারিক আলোচনায় কোনো সমস্যার সমাধান হতে পারে এই সপ্তাহে। রাশিফলটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে গৃহ বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে, না হলেই আপনার বিবাদের আশঙ্কা দেখা যাচ্ছে। আর্থিক টানাপেড়নের জন্য সংসারে অশান্তি হতে পারে। বাবা বা মায়ের সম্পর্কের উন্নতি হতে পারে এই সপ্তাহে। কাজের জন্য বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে এই সপ্তাহে মকর রাশির জাতক জাতিকাদের। প্রেমে জটিলতা কাটিয়ে উঠতে পারবেন, কোনো বিবাদ থাকলে সেটি কেটে যাবার সম্ভাবনা দেখা যাচ্ছে। লটারি বা শেয়ার মার্কেট থেকে হঠাৎ করে প্রাপ্তি হতে পারে মকর রাশির জাতক জাতিকাদের। শত্রুর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে খুব চিন্তা ভাবনা করতে হবে।
প্রিয়জনের অসুস্থতার কারণে মনোকষ্ট হতে পারে। পিতামাতার সঙ্গে কোথাও তীর্থ ভ্রমণের আলোচনা সম্পূর্ণ হতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে কোনো নতুন কাজের সম্ভাবনা হতে পারে এই সপ্তাহে। সঞ্চয় এ সপ্তাহে ঘাটতি হবে। আপনার স্ত্রীর সাথে কোনো কারণে ঝগড়া অশান্তি হতে পারে। প্রতিবাদ না করায় ভালো হবে, সেক্ষেত্রে আপনাদের মধ্যে সামঞ্জস্য ঠিক থাকবে। সমাজে আপনার মান সম্মান বৃদ্ধি পেতে পারে এই সপ্তাহে। আপনার সন্তানের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। সপ্তাহের মধ্যভাগে বাইরের লোকের জন্য বিবাদ হতে পারে এবং দুশ্চিন্তা হতে পারে। স্ত্রী ও সন্তানকে নিয়ে ভ্রমণের আলোচনায় হতে পারে। পূজা পাঠ করার জন্য খরচ বৃদ্ধি পেতে পারে এই সপ্তাহে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। ব্যবসায় ভালো সুযোগ আসবে, আর্থিক চাপ কেটে যাওয়ার যোগাযোগ তৈরি হচ্ছে। গুরুজনদের সঙ্গে সামান্য কারণে অশান্তি এবং মনোকষ্ট হতে পারে। ভাই বোনের চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে এই সপ্তাহে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। রাশিফলটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী শেষ এবং অন্তিম রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে কর্মের জন্য বাড়ির কাউকে বাইরে যেতে হতে পারে, তার জন্য মনোকষ্ট হবে। মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতবিরোধ হতে পারে এই সপ্তাহে। স্ত্রীর সঙ্গে কোনো কাজের জন্য অশান্তি হতে পারে। প্রতিবেশীর সঙ্গে ভালো সম্পর্ক এই সপ্তাহে দেখা যাচ্ছে। পরিশ্রমের সুফল পাবেন এই সপ্তাহে মীন রাশির জাতক জাতিকারা। দাম্পত্য বিবাদ নিয়ে সপ্তাহটি শুরু হতে পারে মীন রাশির জাতক জাতিকাদের। কর্মক্ষেত্রে কোনো কাজের দায়িত্ব বৃদ্ধি পেতে পারে এবং তার জন্য শারীরিক অসুস্থতা হতে পারে। খরচা বাড়বে এই সপ্তাহে। পারিবারিক কাজের ব্যাপারে কোনো বিবাদ হতে পারে, সে আপনার প্রতিবেশী বা আপনার ফ্যামিলির কোনো মেম্বারের সাথে। খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে এই সপ্তাহে। কোনো আত্মীয়র সঙ্গে দূরভ্রমণের আলোচনা হতে পারে এই সপ্তাহে। গবেষণায় উন্নতির সুযোগ নতুন পাবেন এই সপ্তাহে।
রাশিফলটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন দর্শক বন্ধুরা যারা আছেন তাদের ক্ষেত্রে আরও একবার রিকোয়েস্ট করছি, পারলে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম পাওয়ার জন্য। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।